গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে নিউট্রাল রাখে, বাইন্ডিংস এর মধ্যে রাখে। বিশ্বাস হয় না? আচ্ছা যান, আপনি একটা গরিব, আজকে আপনাদের আশুলিয়ার মধ্যে ব্যাংক আছে না? একজন গরিব গিয়ে বলবেন, ভাই আমাকে 5 লক্ষ টাকা ঋণ দেন, লোন দেন। ব্যাংকওয়ালা কি বলবে? টাকা আছে 5 লক্ষ টাকা মর্গেজ। তাহলে মর্গেজ থাকলে আপনার কাছে আসবো কেন? তো তোমার জন্য তো টাকা না। কি কথা বলেন না কেন? টাকা কার জন্য? যার আগেই আছে। তাহলে ব্যাংক কাকে টাকা দেয়? যার টাকা আছে। আগে 5 লক্ষ টাকা আছে, ব্যাংক থেকে 5 লক্ষ টাকা দিয়েছে, কত হইলো? বড় লোকের লোন মাপ, শোনেন না মাঝে মাঝে লোন মাপ, কার লোন মাপ? মাঝে মাঝে শোনেন না ইন্টারেস্ট মাপ, কার মাপ? তাই বড় লোক চারবার ধনী হয়েছে। আগের থেকে 5 লক্ষ টাকা আছে একবার ধনী, ব্যাংক থেকে 5 লক্ষ টাকা দিয়েছে দুইবার ধনী, তার লোন মাফ হয়েছে তিনবার ধনী, তার ইন্টারেস্ট মাফ হয়েছে। কথা বলেন না কেন? আর গরিবের পেটে 5টা লাত্তি, গরিবের পেটে কয়টা লাত্তি? আগের থেকে 1 লক্ষ টাকা ছিল না, 5 লক্ষ টাকা ছিল না, 1 লাত্তি। ব্যাংক তাকে দেয় নাই 2 লাত্তি, তার লোন মাফ হয় নাই 3 লাত্তি, তার ইন্টারেস্ট মাফ হয় নাই। আর যেই বড় লোকের ইন্টারেস্ট এবং লোন মাফ করা হয়েছে, ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো, বাংলাদেশের জনগণ হিসেবে তার মালিকানাও সে ছিল, গরিব ছিল, কিন্তু বড় লোককে মাফ করার কারণে, বড় লোকের টাকা মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আরেকটা লাত্তি। তাই গরিব কয় লাত্তি আর বড় লোক কয়বার ধনী? কিয়ামত পর্যন্ত এই অর্থনীতি কোনোদিন গরিবকে ধনী বানানো সম্ভব না, কিয়ামতের আগ পর্যন্ত না, কিয়ামতের আগ পর্যন্ত না। আর ইসলামিক গোটা অর্থনীতি গরিবদের জন্য, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। যাকাত কাদের জন্য? ফিতরা কাদের জন্য? ওসর কাদের জন্য? মানত কাদের জন্য? দান কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য সব। জোরে বলেন কাদের জন্য? সব গরিবদের জন্য, সব। অথচ আজকে গরিব ইসলামকে পছন্দ করে না। কপাল পোড়া, কলা খাও, জীবনভর। ইসলাম বুঝলাম, ইসলাম চিনলাম, এত মজা ইসলাম যা চিন্তা করতে পারবো না। ইসলামের মেজাজ চলে আসলে সবাই সমান হয়ে যাবে। তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যেই পার্থক্য রাখছেন, তকদিরি পার্থক্য, এবার পরিবর্তন হবে না। কেউ লম্বা, কেউ খাটো, কেউ ধনী, কেউ গরিব, কেউ বংশীয়, কেউ নন বংশীয়, কেউ মেধা ভালো, তার মেধা একটু খারাপ। এই কার নিজাম?
আমার মাওলার নিজাম, ইসলাম আসলে গরিবদেরকে ধনী বানাবার চেষ্টা করা হবে। প্রত্যেকটা মিসকিনকে সরকার পালবে, প্রত্যেকটা এতিমকে সরকার দেখাশোনা করবে, প্রত্যেকটা বিধবার জেম্মা ওই ব্যক্তির থাকবে না, মহিলার থাকবে না, সরকারের থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সবাইকে কবুল করিয়া নাও। ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা অপরাধীর বিচার, অপরাধী থাকবে না, অপরাধ। বর্তমানে যেই পরিমাণের কেস পেন্ডিং, কোন দিকে কথা বলবো, যেই দিকে কথা বলি সেই দিকে কথা চলে যাবে। বর্তমানে বাংলাদেশে যেই কেস পেন্ডিং, যদি নতুন কোনো কেস না হয় তাই 82 বছর লাগবে সমাধান করার জন্য। কত বছর? যদি কোনো কেস, তা কেস হলে কয় হাজার বছর লাগবে আল্লাহ ভালো জানেন। অথচ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু প্রধান বিচারপতি, কোনো কেস পেন্ডিং নেই। কারণটা কি? অথচ আমাদের যে magistrate court, munsif court, ADM court, জজ court, high court, open court, chamber court, full bench, এত বেঞ্চ থাকার পরও এত কেস পেন্ডিং এর কারণ থাকে। তুমি চিন্তা করছো? একদিনই চিন্তা করো নাই। ইসলাম সবসময় রোগ কেন হচ্ছে সেইটার ঔষধ দেয়, অপরাধ কেন বাড়ছে সেই অপরাধ বন্ধ করে ঔষধ দেয়। বুঝাতে পারি নাই। আজকে আসার সময় দেখি অনেকগুলো হসপিটাল। আমি বাংলাদেশের এত হসপিটাল, মোড়ে মোড়ে হসপিটাল, এত হসপিটালের কারণটা কি? একদিন চিন্তা করছেন হসপিটালের দরকারটা কি? আজকে মুড়ির দোকানের চেয়ে ডিসপেন্সারি বেশি, ঔষধের দোকান বেশি। এত ঔষধের দোকান থাকবে কেন? আমাদের বাংলাদেশ কোনো গবেষক চিন্তাই করে না মানুষগুলি রোগাক্রান্ত হয় কেন, রোগে পায় কেন। যদি রোগ না হয় তাহলে এত হসপিটালের প্রয়োজনটা কি? যদি রোগ না হয় তো ডাক্তারের প্রয়োজনটা কি? অথচ রোগ ফিরে না। রোমের থেকে একজন ডাক্তার মদিনায় গেছে যে একটু সেবা শুশ্রূষা করবে, কিন্তু অনেকদিন ঘোরাফেরা করে রুগী আসে না। তাহলে ঘটনা কি ভাই, আপনার রুগী আসে না কেন, রুগী নাই কেন? তো নবী আলাইহিস সালাম বলছে, ক্ষুধা ছাড়া কেউ খাবা না, আর পেটটাকে তিনটা ভাগ করো, এক ভাগ খাদ্য, এক ভাগ খালি, এক ভাগ পানি। আমরা এইভাবে খানা খাই, তাহলে এখানে আর ডাক্তারের প্রয়োজন নাই, এখানে রোগ হবে না তো।